বিয়ালা, তো সেই খেলাটি আপনারা সরাসরি দেখতেছেন মরিচা বাজারে স্কুল মাঠ থেকে। তো আপনাদের দর্শক এখন দেখাবো, আমি আস্তে আস্তে দর্শকের সামনে চলে যাচ্ছি, তো আপনারা সাথেই থাকবেন। প্রচুর পরিমাণে দর্শক তারা কিন্তু এখানে বসে আছে, এই খেলাটি উপভোগ করছে। তো আসলে খেলাটি কিন্তু দীর্ঘ প্রায় মিনিট ধরে খেলাটি চলছে। তো আমাদের সাথে আছে, আছে আমার চাচা আছে, তো মাশাআল্লাহ ওনারা কিন্তু খুব সুন্দরভাবে সরাসরি সরাসরি তো আপনাদের শেখালাম এবং দর্শক দেখালাম খেলাটি। এখন দেখা দেখেন কত সুন্দর করে বল মারতেছে তারা। সেই সাথে আমাদের কাঙ্ক্ষিত আঙ্কেল আছে এখানে, তো মাশাআল্লাহ মাস্টার সাহেব, অনেক মাস্টার সাহেব কেমন খেলা উপভোগ করতেছেন? ভালো। হ্যাঁ, এই মুহূর্তে খুব সুন্দরভাবে তারা খেলা দেখতেছে। দর্শক কিন্তু প্রচুর পরিমাণ বসে আছে। তো আপনাদের খেলাটি দেখাচ্ছি, খেলা কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো কতিপয় আমি আসছি, পরে আসছি, তো একটি গোল অলরেডি হয়ে গেছে। তো বিবাহিত শূন্য আর অবিবাহিত এক জানতে পারলাম। তো খেলাটি আসলে খুব সুন্দরভাবে খেলাচ্ছে, এই যে দেখেন। তো আপনারা সাথে থাকবেন, দেখেন আরো খেলাটি কেমন হচ্ছে। খেলাটি হচ্ছে মরিচা বাজার স্কুল মাঠ থেকে কালিহাতী টাঙ্গাইল। তো খুব সুন্দর করে বল মারছে অপর সাইডে। ওয়াও, পড়ে গেছে, একটি প্লেয়ার পড়ে গেছে, তো হয়তো ফাউল ধরছে। তো সেই বলটি এখন মারবে অপর সাইডে। তো আজকের বিবাহিত গোল আছে আমাদের মেম্বার সাহেব। তো ওই যে দেখেন গোলের মধ্যেই আছে এখন পর্যন্ত, তো সেটাই আপনাদের দেখালাম। তো এখন গোল হওয়ার চান্স আছে। ওয়াও, খুব সুন্দর করে মারছে, আউট চলে গেছে। তো গোলটি হলো না, গোল কিন্তু
অবিবাহিতদের পক্ষে সুন্দর একটি শট
খুব সুন্দর করে বলটি মারছে, বল কিন্তু চলে আসছে এই সাইডে, অপর সাইডে।
উভয় দলই তাদের মিলমিল করে সুন্দর একটি খেলা উপহার দিচ্ছে। অসংখ্য ধন্যবাদ উভয় টিমকে। যদিও বিবাহিত দল একটি গোল হজম করেছে, তবু তারা যথেষ্ট দুর্দান্ত গতিতে খেলে যাচ্ছে,
খুব সুন্দরভাবে বল খেলাচ্ছে। তো খেলাটি দেখেন, ও বল কিন্তু প্রচুর পরিমাণে উঁচায় উঠছে।
কিন্তু মাগার গোল পরিশোধ করতে বারবার ব্যর্থ হচ্ছে।
ওয়াও, বল চলে গেছে অপর সাইডে, একদম অপর সাইডে।
অবিবাহিতদের পক্ষে একজন দুর্দান্ত খেলোয়াড়,
তো মোটামুটি দর্শক কিন্তু রাস্তার মধ্যে প্রচুর পরিমাণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে।
তাকে ভেদ করে বল
এর সাথে আমাদের ভাতিজা।
জালে প্রবেশ করানো খুবই কষ্টের ব্যাপার।
তো এখন আউট মারবো, সেই
ইমান দাও, ইমান দাও, ইমান দাও। আই খেলিল আই আপনার পাই নাই। আবার ম্যাচ ছোট্টা পাইতে
বল গোল হলো না, কিন্তু খুব সুন্দরভাবে মারছিল
সুন্দর শট।
বাইতে ছোট্টা শিখতে বেড়াবার জন্য
বলটি। ওয়াও, বল চলে গেছে অপর সাইড।
বেড়াবার জন্য অন্য বেড়াইলা বেড়াই না। পরে
তো আজকে ঈদের দিন, তো আজকে একত্রিশ
মূলত বিবাহিত এবং অবিবাহিত উভয় দলই
আইসক্রিম কিনে দিছি, একটা ঠান্ডা কিনা দিছি। কিনা দেওয়ার পরে
তিন মাস
সুন্দর খেলা উপহার দিচ্ছে, যা
দুই হাজার পঁচিশ সাল। খুবই সুন্দরভাবে এই খেলাটি
খানে
মাঠের চতুর্দিকে
ঈদের দিন উপভোগ করলেন সকল দর্শক। তারা এই জায়গায় কিন্তু অপর সাইডে দর্শক বিন্দু বসে আছে,
দর্শকবৃন্দ
এটা মনে হয় বেশি চালাক,
তারা খেলাটি খুব
উপভোগ করতেছে।
বুঝতাম না।
সুন্দরভাবে উপভোগ করছে।
এত ঘুরানির পরে কইতাছে বেড়ানি হয় না, জ্বর আইসক্রিম পাইছে
ওয়াও,
সত্যিকার অর্থে অবিবাহিতদের
তখন বেড়ানি হয়েছে।
তো গোল কিন্তু একটি গোল হয়ে গেছে আগেই, তো এখনো পর্যন্ত গোল হয়নি।
পক্ষে এই গোলকিপার সুন্দর গোলকিপার।
তো খুবই হাড্ডাহাড্ডি চলছে, হয়তোবা গোল হলেও হতে পারে। তো গোল কিন্তু যাইতেছে খুব সুন্দরভাবে।
বল বিবাহিতদের পক্ষে
আহ প্লেয়ার কিন্তু খুব সুন্দরভাবে বল টানতেছে, দেখেন। ওয়াও, ও একে এক সাইডে মারছিল, তো গোল হলো না।
লক্ষ্যবস্তু ভেদ করে বল মাঠের বাইরে।
আর আমার যে বেতন দিছে বেতন
তো খেলাটি কেমন দেখতেছেন, ভালো লাগলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন এই ছোট্ট চ্যানেলটা মরিচা টিভি। আজকে এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সকলকে। ওয়াও।
তো বাংলা কাঁকড়া খায়।
এখন গোল হলো হতে পারে। তো খুব সুন্দরভাবে
অবিশ্বাস হইলেও সত্য, বিয়া আলাদাটা খাইছি, মার হাবা মার হাবা, কষ্ট হইলেও মেনে নেন।
কষ্ট কষ্ট লাগছে না, গোল হলো হতে পারে, হলো না রে, অল্প একটু লেগে গোল হলো না, খুবই চেষ্টা নিছিল, গোল হলো না।
কিন্তু না, একজন দক্ষ গোলকিপার হিসেবে
হুম, ওয়াও,
অবিশ্বাস হইলেও কষ্ট হইলেও সত্য, গোলেটা খাইছে বিবাহিত।
তাকে ডজ মেরে বল জালে পাঠানো সম্ভব হয় নাই।
গোল একটা খাইছে তাই না? আরে খুব আফসোস লাগতেছে নাকি?
মাশাআল্লাহ, আমাদের বিবাহিতদের গোলকিপার
আফসোস লাগতেছে নাকি?
জয় বিজয়
গোল তো হয়ে গেছে তাই না?
জনাব মোস্তাক সাহেব একজন দক্ষ গোলকিপার,
না
জয় বিজয় তো আছেই।
হবে।
একজন অভিজ্ঞতা সম্পন্ন গোলকিপার।
আসো আসো এইদিকে।